আমরা যে রাজ্যে বসবাস করছি, দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের চিত্র কি? চিত্র এটাই, ছয় মে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোল, সাড়ে তিন মাস পরে ভর্তি শুরু হলো। যাদের টাকা আছে তারা কেউ কলেজের জন্য অপেক্ষা করলো না, সব প্রাইভেটে পাঠিয়ে দিল। প্রাইভেট প্লেয়াররা এক হাজার কোটির ব্যবসা করলো। তারপরে যা পড়ে টরে থাকলো আমাদের সাধারণ বাড়ির ছেলে মেয়েরা সাড়ে তিন মাস পরে আমরা একটু জিনিস দেখি। আমিও নাইনটিন এইটি নাইনে এইচএস পাস করেছিলাম, তিন দিনের মধ্যে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছিল। ভোরবেলা উঠে ফর্ম জমা দিতে হয়েছিল, মেধা অনুযায়ী ভর্তি হতো, তখন অনলাইন চালু হয়নি। আমি অ্যাকাউন্টেন্সি অনার্সের প্রথম লিস্টের সুযোগ পেয়েছিলাম মেধা অনুযায়ী, আমার নাম্বার অনুযায়ী। সে জিনিস আজকে কোথায়? আমরা যেন সব হারিয়ে ফেলছি। কেন গোটা ভারতবর্ষের সব রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা কমপ্লিট করে কে ডাক্তার হবে, কে ইঞ্জিনিয়ার হবে, সে তার সমস্ত কিছু বেছে নিল। আমাদের এখানে সাড়ে তিন মাস পরে জয়েন্টের রেজাল্ট বেরোলো। অধিকাংশ ভালো ছেলে মেয়েরা সব অন্যান্য রাজ্যে ডাক্তারিতে সুযোগ নিয়ে নিল, ইঞ্জিনিয়ারিং এর সুযোগ নিয়ে নিল। বাংলা এত কোথায় গেল? এটা রাজনীতির কথা নয়, চোখে আঙুল দিয়ে তথ্য প্রমাণ দিয়ে ত্রুটি ধরিয়ে দেওয়ার কথা। ন লক্ষ গ্র্যাজুয়েশনে আসন ভারত পশ্চিমবঙ্গে ভর্তি হয়েছে তিন লক্ষ, ছ লক্ষ ফাঁকা। আমি ছাত্র রাজনীতি করে উঠে এসেছি। মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরের প্রত্যেকটা কলেজের গেটে গিয়ে লড়াই করেছি। অ্যাকাউন্টেন্সি অনার্সে আসন বাড়াও, ম্যাথমেটিক্স অনার্সে আসন বাড়াও, জিওগ্রাফি অনার্সে আসন বাড়াও, ম্যাথস থেকে আসন বাড়াও, ইকোনমিক্স অনার্সে আসন বাড়াও, হিস্ট্রি অনার্সে আসন বাড়াও, সংস্কৃত অনার্সে আসন বাড়াও, ইংলিশ অনার্সে আসন বাড়াও। আর আজকে ন লক্ষ আসন পশ্চিমবঙ্গে, তিন লক্ষ ফিলাপ, ছ লক্ষ ফাঁকা। কলেজগুলো মশা মাছি তাড়াচ্ছে। এই যে সরকারি শিক্ষা ব্যবস্থার বিপর্যয়, অধঃপতন, এটা নিয়ে রাজনীতির বাইরে যারা আছেন শিক্ষা নিয়ে ভাবেন, ভাববেন না আপনারা? বিদ্যাসাগরের দেশের লোক ভাববেন না? এই মহান ব্যক্তি শুধু বর্ণ পরিচয় নয়, তিনশোটা বই লিখেছেন। আঠারোশো কুড়ি থেকে আঠারোশো নব্বই তার জীবনকালে বিশেষ করে নারী শিক্ষার প্রসারের ক্ষেত্রে তার ভূমিকা, তার মা ভগবতী দেবীর নামে একাধিক বালিকা বিদ্যালয়ে কলেজ প্রতিষ্ঠা করে তিনি নবজাগরণের শিক্ষাক্ষেত্রে অগ্রদূত ছিলেন, সেই জায়গার মাটির লোক আপনারা। ভাবতে আপনাদের হবে, চিন্তা আপনাদের করতে হবে কেন এই অধঃপতন আমাদের হচ্ছে। গত এক বছরে পশ্চিমবাংলায় আট হাজার দুশো স্কুল বন্ধ হলো, কোনোটাই শিক্ষক নেই, কোনোটাই ছাত্র নেই। এটাও আপনি ভাববেন না, বলবেন বিরোধী দলনেতা বিরোধীদের মতো কথা বলছে। আমি তো তথ্য প্রমাণ দিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, মহারাজদেরও ভাবতে হবে। কে জিতবে কে হারবে আপনার কাজ নয়। শিক্ষাক্ষেত্রে অধঃপতন হলে রামকৃষ্ণ মঠ ও মিশন চুপ করে বসে থাকতে পারে না। স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিলেন। স্বামী বিবেকানন্দ যখন প্রতিষ্ঠা করেন, তার মূল যে বিষয়গুলো দেখবেন সব মঠ ও মিশনে চারটি চারটি বিষয়ের উপরে তার অগ্রাধিকার দেয়। প্রথম হচ্ছে আমাদের আধ্যাত্মিক চেতনা জাগরণ। আমাদের যে ভারতীয় সংস্কৃতি, আধ্যাত্মিক চেতনা, তাকে জাগরণের কাজ করে রামকৃষ্ণ মঠ ও মিশন, যার প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ। দ্বিতীয় হচ্ছে সেবাদান, বন্যা, খরা, প্লাবন, সাইক্লোন, তার জন্য সেবাদান। তৃতীয় হচ্ছে স্বাস্থ্যই সম্পদ। রামকৃষ্ণ মঠ ও মিশনের আধুনিক মানের হসপিটাল থেকে শুরু করে কোনো একটা ছোট মিশনেও পাবেন না যেখানে আয়ুর্বেদ বা এলোপ্যাথ ছোট একটা ডিসপেন্সারি নেই, একটা ডে কেয়ার নেই, পাবেন না খুঁজে। আর চতুর্থ হচ্ছে শিক্ষাদান। সব মঠ ও মিশন, সেই জন্য আজকে রামকৃষ্ণ মিশনের ইউনিভার্সিটি অটোনোমাস। ঠিক একইভাবে অন্য যারা কাজ করছেন, স্বামী প্রণবানন্দের ভারত সেবাশ্রম সংঘ, তাদেরও দেখবেন একই ভাবনা, সেবাদান, স্বাস্থ্য পরিষেবা। জোকাতে কত বড় হসপিটাল ভারত সেবাশ্রম সংঘে, তারাও অনাথ ছেলে মেয়েদেরকে রাখার ব্যবস্থা করেন। তাই পশ্চিমবাংলার শিক্ষাক্ষেত্রে এই বিপর্যয়, আট হাজার দুশো স্কুল বন্ধ, এগুলো নিয়ে আমাদের সকলকে ভাবতে হবে। আর একটা জিনিস আমি আশ্চর্য হয়ে গেলাম, ধরুন নয় আগস্ট আমরা পালন করলাম, ওদের রাখি পূর্ণিমাও ছিল, ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তিও ছিল। একটা জাতীয় দেশাত্মবোধ, দেশপ্রেম তার সঙ্গে যুক্ত স্বাধীনতা সংগ্রামের সঙ্গে, আর একটা রাখি পূর্ণিমা, সেটা আমাদের হিন্দুদের একটা ধর্মীয় অনুষ্ঠান এবং ভাই বোনের একটা সকলের মধ্যে আমাদের সম্পৃক্ততা, বন্ধনকে দৃঢ় করার অনুষ্ঠান। দুটো অনুষ্ঠান একদিনে হয়েছে, কেউ প্রশ্ন তোলেনি। কিন্তু মাননীয় সরকার বাহাদুর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনের ডেট বদল করে দিয়েছেন, বলছেন পাঁচ তারিখে হবে না, চার তারিখে আমরা পালন করব।
শিক্ষক দিবস চার তারিখে পালন হবে। আমি সরকার বাহাদুরকে বলবো, এগুলো করা যায় না। অনেক জিনিস রয়েছে যেটা আপনাদের আমাদের কারোর ইচ্ছার উপর নির্ভর করে না, এগুলো নির্দিষ্ট। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এমন বড় মাপের হিমালয় পর্বতের সমান মানুষ ছিলেন। ইতিহাস পড়বেন, মাদ্রাজ তখন, এখনকার চেন্নাই। একটা ব্রাহ্মণ পরিবারে বাবা পণ্ডিত পুরোহিত জন্মগ্রহণ করেছিল। বাবা চেয়েছিলেন ছেলে আদর্শ পুরোহিত হোক, ছেলে শোনেনি। ছেলে পড়াশোনা করেছে, ফিলোজফিতে তাক লাগিয়ে দিয়েছে। ব্রিটিশদের কাছে তার লেখা গবেষণাপত্র দর্শন শাস্ত্রের উপরে চমক দিয়েছে। মাদ্রাজ ইউনিভার্সিটি থেকে তিনি বেরিয়ে এসেছেন বীরের মতো। গোটা ভারতবর্ষ তাকে আদর্শ শিক্ষক হিসেবে গ্রহণ করেছে। পরবর্তীকালে স্বাধীনতার পরে দেশ গঠনে তিনি নেতৃত্ব দিয়েছেন, তার যোগদান আছে। Kolkata বিশ্ববিদ্যালয়ে তার নামে চেয়ার আছে। তাই মাননীয় সরকার পশ্চিমবঙ্গ, তার জন্মদিনের ডেট চেঞ্জ করা যায় না। আপনারা যেগুলো করেছেন, চার তারিখে পালন করেছেন, তা উদ্ধত্ত অহংকারের বহিঃপ্রকাশ। এই জিনিস বেশিক্ষণ চলে না। বাংলা বাঙালি সব দেখছে। আজকে ডক্টর মণিলাল ভৌমিক, রাধা বিনোদ নাথের মতো অধ্যাপকদের একটা লেকচার শোনার জন্য ইউরোপ ওয়েট করে বসে থাকে। বাঙালির মেধা ইউরোপে চলে যায়, বেঙ্গালুরু চলে যায়, পুনেতে নাগপুরে চলে যায়, হায়দ্রাবাদে চলে যায়, সবাই ওইদিকে চলে যায়, ভুবনেশ্বরের দিকে। তাই আজকের শিক্ষক দিবসে বিপর্যস্ত শিক্ষা ব্যবস্থা, শিক্ষক শব্দের ঘোলাটে রং আবর্তিত হওয়ার পরিবেশ, এর জায়গা থেকে বাংলা বাঙালি এবং শিক্ষক শব্দ শিক্ষা ব্যবস্থা পুনর্জাগরণ চাই, পুনর্জীবিতকরণ চাই। অধঃপতনের হাত থেকে রক্ষা করার শপথ নিয়ে আমরা সবাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিদ্যাসাগরদেরকে প্রণাম করে বাড়ি ফিরব। সবাই ভালো থাকবেন। নমস্কার। ভারত মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।